দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
Block Trinamool কংগ্রেসের পক্ষ থেকে এবং আরামবাগ সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা প্রেস মিট হয়েছে। সেখানে স্পেসিফিক আপনাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে চারজন বিধায়ক থাকা সত্ত্বেও আরামবাগ রেল স্টেশন কেন অমৃত প্রকল্পে আসছে না?
প্রথম একটা বিষয় বলতে চাই যে যারা কিছু খবর রাখে না, যাদের কাছে কোনো খবর না থাকে, তাদের ঘটা করে মিডিয়া ডেকে প্রেস কনফারেন্স করার কোনো অধিকার আছে বলে আমার মনে হয় না। আজকে প্রেস কনফারেন্স করে যে মিথ্যা তথ্য মিডিয়ার মাধ্যমে দিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হয়েছে, তার আমি তীব্র বিরোধিতা করি। অমৃত রেল স্টেশন গোটা ভারতবর্ষে পাঁচশোরও বেশি জায়গায় হয়েছে, তার মধ্যে আমার আরামবাগ সাংগঠনিক জেলায় তারকেশ্বর স্টেশন এর মধ্যে পড়েছে। তারপরে তারকেশ্বর স্টেশন পড়ার পর আরামবাগ স্টেশনকে অমৃত স্টেশন করার জন্য আমি একজন বিধায়ক হিসাবে গত আঠেরো এগারো দু হাজার তেইশ সাল এই যে চিঠি মাননীয় রেলমন্ত্রীকে করেছিলাম। তো উনিও আশ্বাস দিয়েছেন যে অমৃত স্টেশন তো একবারই শেষ হবে না, আবার তো একটা ভেরিফিকেশন করে তারপরে অমৃত স্টেশন হবে। উনি আশ্বাস দিয়েছেন যে পরবর্তী সময় আরামবাগটা নিয়ে চিন্তাভাবনা হবে এবং করার আশ্বাস উনি দিয়েছেন। তো এইসব খবর তো তৃণমূলের কাছে থাকে না। যাদের দোকান কাটা, এখানকার সাংসদকে তৃণমূল কংগ্রেসের, যদিও সে সাংসদ নয়, জোর করে ভোটে জিতেছে, কিন্তু অফিসিয়ালি তৃণমূল কংগ্রেসের সাংসদ। তিনি কি কোনো চিঠি করেছেন দিল্লিতে গিয়ে? সংসদে দাঁড়িয়ে শুধু কি ওই কল্যাণ ব্যানার্জির অশ্লীল ভঙ্গিমা দেখানোর জন্য সংসদে যান, নাটক করার জন্য সংসদে যান? তার কি কোনো ভূমিকা নেই? আরামবাগের মানুষ যাকে নির্বাচিত করেছে, কিছু তো ভোট দিয়েছে, তার কি কোনো দায়বদ্ধতা নেই? তার কি কোনো আরামবাগের প্রতি কর্তব্য নেই? সে কি কোনো চিঠি করেছিল? কিচ্ছু করেনি। বারবার বড়াই করে বলে যে মমতা ব্যানার্জি আরামবাগে রেলটা নিয়ে এসেছে। আরে কি করে নিয়ে এসেছে? উনি তো মাননীয় তৎকালীন প্রধানমন্ত্রী স্বর্গীয় অটলজির ক্যাবিনেটে ছিলেন। বিজেপি শাসিত ভারতবর্ষের রেলমন্ত্রী তখন ছিলেন মমতা ব্যানার্জি। তো বিজেপি তো এই রেলকে এখানে নিয়ে এসেছে।
উনি রেলমন্ত্রী থাকতে পারেন, উনি কোন সরকারের সঙ্গে ছিলেন সেই সময়? বারবার যে বড়াই করে এখানকার নেতারা বলে, সেই তথ্যটা ওরা জানে না, তাই ভুলভাল বলে। আপনাদের মাধ্যমে আমি আপনাদের বলবো, এই কপি যারা আজকে প্রেস কনফারেন্স করে মিথ্যাচার করেছে তাদের মুখে ছুঁড়ে মারুন এই কপিটা। এক। দ্বিতীয় বিষয়, এই দোকান কাটা তৃণমূল কংগ্রেস
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ছিলাম বা আমার সভা থেকেও বলেছিলাম যে আরামবাগ মিউনিসিপ্যালিটি, যে আরামবাগ যুব উৎসব পৌরসভার আন্ডারে, সেখানে আঠেরো জন কাউন্সিলরের ইনভাইট থাকলেও, ডাক থাকলেও একজন কাউন্সিলরের নেই। কিসের জন্য? বিজেপি করার অপরাধে। এখন বুঝতে পারছেন যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। আজকে ঠেলায় পড়েছে, গাছে উঠে গেছে। আজকে যখন গেছে পৌরসভায়, আমাদের পৌরসভার কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ, অনিমেষ কর্মকার, উপাসকদের সৌভিক কুণ্ডু, সুমন তিওয়ারি সহ আমাদের যে আরামবাগ শহরের যারা কার্যকর্তা, তারা যখন গেছে সেখানে গিয়ে পৌরসভার চেয়ারম্যানকে জিজ্ঞাসা করেছে, তখন সে বলেছে ভুল হয়েছে, ভুল স্বীকার করেছে যে আমরা নেব। তোরা ভেবেছি কি আমরা ছেড়ে দেবো নাকি, অধিকার ছেড়ে দেবো? তাহলে মূর্খের স্বর্গে বাস করছে ওরা। তৃতীয় বিষয়, এই যে এইবারে পৌরসভা যে মেলা হচ্ছে, যুব উৎসবের মেলা, সেখানে চড়াভাবে টেন্ডার পাস করা হয়েছে। যারা ঘুগনির দোকান করবে তারা বলছে, দাদা সাতাশ টাকা প্লেট ঘুগনি বিক্রি করলে তবে আমরা লাভ করতে পারবো। এক একটা দোকান পিছু অসম্ভবভাবে রেট নেওয়া হচ্ছে। কার স্বার্থে? এই টেন্ডার যাকে পাইয়ে দেওয়া হয়েছে এত টাকা দিয়ে, কত টাকার কাটমানি আছে পৌরসভার জন্য, তার উত্তরই পৌরসভাকে দিতে হবে, দিতে হবে, উত্তর দিতে হবে। তিন নম্বর বিষয়, তিনশো ষাট জন আরামবাগ যে আমাদের হসপিটাল, তিনশো ষাট জনকে অবৈধভাবে কাজ দেওয়া হয়েছে ওখানে, যাদের কোনো বৈধতা নেই। তাদের বৈধতা কেন নেই, তাদের বৈধ না থাকা সত্ত্বেও কেন কাজ করছে, তারও উত্তর দিতে হবে। এই এই যে পৌরসভা চলছে বা এই সরকার চলছে, তাদেরকে উত্তর দিতে হবে। এই চারটে বিষয়। আর একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে যেটা আমরা এসডিওর কাছে যাবো, এখন খানাকুলে আন্দোলন চলছে, যে বোরো জল, বোরো চাষের জন্য যে জল, যদি ইমিডিয়েট সেটা আমরা সংরক্ষণ করতে না পারি, তাহলে খানাকুল এলাকায় সমস্ত চাষির প্রচুর ক্ষতি হয়ে যাবে। সেই জন্য সরকারি আধিকারিক ওখানে বিডিওকে, বিডিওর কাছে আমাদের খানাকুলে ধর্না চলছে, আমি এসডিওর কাছেও যাবো এই বিষয় নিয়ে। এই বিষয়টা যেন সরকারের পক্ষ থেকে দেখা হয় তার জন্য আবেদন থাকবে, না হলে কিন্তু এর আন্দোলন বাড়তে থাকবে চাষিদের কথা মাথায় রেখে। ধন্যবাদ।
A C nursing home, চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.